জঙ্গলে ঢাকা পড়ে গেছে মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি রোড সাইন, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন একটু দেখি। আমি চলতেছিলাম, হঠাৎ রাস্তার বাম পাশে এ ধরনের একটি রোড সাইন দেখতে পেলাম, যে রোড সাইনটা আমাদের পরবর্তী প্রজন্মের রাস্তার চলতে খুব সহায়তা করবে। কারণ এই রোড সাইনটা যদি গাড়ি চালক দেখতে না পারে, তাহলে গাড়ি চালক কিভাবে রাস্তায় সতর্কতার সহিত গাড়ি চালাবে? তো আর এই গাড়ি চালকদের ভুলের কারণেই কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে। এই যে জঙ্গলের ভিতরে দেখেন দেখা যাচ্ছে, তো এই অবস্থায় যদি থাকে চালক কিভাবে বুঝবে যে এইখানে একটা রোড সাইন আছে, এই রোড সাইন দিয়ে যা বোঝানো হয়েছে সেই রোড সাইনের প্রেক্ষিতে সামনে তার গাড়িটা কতটা গতিতে চালাতে হবে। আর যদি চালক এটা স্পষ্ট দেখতে পারে, তাহলে কিন্তু চালক ঠিক তার গতিটা তার কন্ট্রোলে রাখবে এবং বুঝতে পারবে যে সামনে একটি স্কুল আছে। আমরা যারা প্রতিনিয়ত মানবতার কাজ করে থাকি, আমি জানি না হয়তো আমার এই কাজটা মানবতার কাজ কিনা, তবে আমি কিন্তু একটা জব করি, আপনারা জানেন। প্রত্যেক সপ্তাহে একদিন করে আমি রাস্তায় বেরিয়ে যাই রোড সাইন, মাইল ফলকগুলো পরিষ্কার করে রাস্তাটাকে নিরাপদ করার জন্য। কারণ আমার একটু পরিশ্রমের মাধ্যমে যদি রাস্তায় একটা দুর্ঘটনা কম হয়, এটাই আমার সার্থকতা। দেখতেছেন যে আমি একটা বড়ই গাছ কাটতেছি, কাঁটাযুক্ত বড়ই গাছ, আমার হাতেও বিঁধে যাচ্ছে কাঁটাগুলো। তারপরেও আমি আমার কাজের সার্থকতা তখনই খুঁজে পাবো যখন এই যে দেখেন এই রোড সাইনটা জঙ্গলের ভিতর থেকে বেরিয়ে গেছে। তার মানে যখন এটা দেখবে কোনো গাড়ি চালক, অবশ্যই বুঝতে পারবে যে সামনে একটি স্কুল আছে। তো এই রোড সাইনটা যদি দেখতেই না পারে, তাহলে গাড়ি চালক কিভাবে বুঝবে যে সামনে স্কুল আছে আর স্কুলের ছাত্রছাত্রীরা যে কোনো সময় দৌড় দিয়ে রাস্তা পার হইতে পারে। আমরা তো জানি যে স্কুলের ছাত্রছাত্রীরা যখন স্কুল ছুটি হয়ে যায়, দৌড়িয়ে খেলার মাঠে যাওয়ার জন্য তাড়াহুড়া করে রাস্তা পার হয়। আবার যখন বাড়ির থেকে স্কুলে আসে, তারা খুব সময় নষ্ট করে দৌড়ে স্কুলে আসার চেষ্টা করে। তো রাস্তা পার হওয়ার সময় তারা বুঝতেই পারে না যে আমরা কোন গাড়ির সামনে দিয়ে দৌড় দিতে পারবো, বা কোন গাড়িটা সিগন্যাল দিলে দাঁড়াবে, কোন গাড়িটার গতি কত আছে, কোন গাড়িটা কতটা তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারবে। তাই ভাই, এই রোড সাইনটা যদি চালক দেখতে পারে, চালক নিজের থেকে বুঝতে পারবে যে সামনে স্কুলের ছাত্রছাত্রীরা দৌড়াদৌড়ি করবে, সে তার গাড়ির গতি কমাবে, প্রয়োজনে থামাবে, রাস্তার পাশে থাকা ছাত্রছাত্রীদের আগে অগ্রাধিকার দিবে যদি চালক এই রোড সাইনটা দেখতে পারে। তো সেই রোড সাইনটা কিন্তু দৃশ্যমান করার জন্য আমি পরিশ্রম করে যাচ্ছি। আর যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন, আপনার কাছে অনুরোধ করব, প্লিজ ভাই, হয়তো আপনি আপনার এলাকায় এ ধরনের কাজগুলো করতে পারবেন না, লজ্জা পাবেন, মানুষ আপনাকে দেখে হাসাহাসি করবে, কিন্তু আপনি যদি এই ভিডিওটা শেয়ার করে যুব সমাজদের মাঝে তুলে ধরেন, যে যুব সমাজের ছেলেফেলেগুলো বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে, টিকটক করে, ফানি ভিডিও করে, সেই সকল ভাইগুলো যদি দেখে এ ধরনের কাজ করে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিলে ভালো কমেন্ট পাওয়া যায়, ভালো ভিউ পাওয়া যায়, ভালো শেয়ার পাওয়া যায়, তাহলে সেই ব্যক্তিগুলো অস্বস্তিকর ফানি ভিডিও, খারাপ ভিডিও তৈরি না করে এই কাজগুলো করে ভিডিও তৈরি করবে, যার ফলে আমাদের রাস্তাটা নিরাপদ হবে, মানবতার কাজও হবে। প্লিজ ভাই, এই ভিডিওগুলো যুব সমাজদের মাঝে তুলে ধরুন, তারা যেন এই কাজগুলো দেখে বুঝতে পারে যে এটাই মানবতার কাজ। আর আমার এই কাজটি কেমন হলো প্লিজ আমাকে জানাবেন। আর আমি প্রতিদিন কিন্তু চিন্তা করি কোনো না কোনো একটা ভাবে মানবতার কাজ করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, এভাবে যেন প্রতিনিয়ত কাজ করে যেতে পারি। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।